হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven এর মধ্যে। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলছি, থাম্বনেইলে যে বিষয়টা দেখছেন যে ইরানকে কিন্তু রাশিয়া পরমাণু বোম দিয়েছে। ওকে, এমন মনে করা হচ্ছে সো হচ্ছে বেসিক্যালি যে ব্রিটিশ মিডিয়াগুলো রয়েছে কিংবা ইউরোপিয়ান মিডিয়াগুলো রয়েছে, আমেরিকান মিডিয়াগুলো রয়েছে, তারা পুরোপুরিভাবে কিন্তু একটা ভয়ের মধ্যে রয়েছে যে পুরোপুরিভাবে পেপার পেপারের মধ্যে পুরোপুরিভাবে লেখা হচ্ছে কিন্তু যে ইরানকে কিন্তু পরমাণু বোমের ফর্মুলা কিংবা পরমাণু বোম দিয়েছে কে রাশিয়া। এটা আমি বলছি না, পেপারের কাটিংগুলো দেখলে বুঝতে পারবেন। দেখিয়ে দিচ্ছি সবচেয়ে বড় বড় পেপারগুলো, the guardian থেকে শুরু করে New York Times, Japan Times, সবাই কিন্তু লিখছে এই কথাগুলো। দেখুন দ্য গার্জিয়ানের কিন্তু এই এই বেশ কিছুক্ষণ আগে, এখনকার না, বেশ এক দেড় দেড় ঘন্টা আগে থেকে কিন্তু এই খবরটা ভাইরাল হচ্ছে মার্কেটে। বেসিক্যালি এই লেখাগুলো লেখা হয়েছে আজ থেকে, আজ থেকে বলছি না, আজকের ছয় সাত ঘন্টা আগে বেসিক্যালি। এবার মেন ঘটনা যেটা হচ্ছে সেটা কি, মেন ঘটনা হচ্ছে বেসিক্যালি সেটা হচ্ছে মিডল ইস্টের যুদ্ধ, যেখানে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধটা শুরু হয়েছিল। সেই যুদ্ধটার মধ্যে ইরান নেমে পড়ে। ইরানের টার্গেট কি ছিল? ইরান যেহেতু শিয়া কান্ট্রি, মুসলিম কান্ট্রি, আর হচ্ছে প্যালেস্টাইনের মধ্যে সুন্নি মুসলিম রয়েছে কিংবা মুসলিম কমিউনিটি রয়েছে। মুসলিম কমিউনিটির সাথে মুসলিম কমিউনিটির একটা ভাই বন্ধু রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ইরান পুরোপুরিভাবে ইসরায়েলকে সাপোর্ট করে না, ইসরায়েলকে মারার জন্য কিন্তু সবসময় দেখে থাকে। তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে প্যালেস্টাইনের মধ্যে যে বড় নেতা ছিল বেসিক্যালি ইসমাইল হানিয়ে, সে যখন ইরানে যায় এবং ইরানে থাকাকালীন যে সেখানকার যে রাষ্ট্রপতির আছে, সেই রাষ্ট্রপতি যখন হচ্ছে তাকে হচ্ছে পদে বসানো হয়, সেই সময় কিন্তু একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানের মধ্যে কিন্তু মোসাদ যে রয়েছে, ইসরায়েলের যে খুফিয়া বিভাগ রয়েছে, গোয়েন্দা সংস্থা, সেখানে ঢুকে কিন্তু তাকে মারা হয়েছিল। ইসমাইল হানিয়ে যে হচ্ছে হামাস যে রয়েছে প্যালেস্টাইনের ভিতরে গাজাপট্টির মধ্যে, সেই হামাস জঙ্গি সংগঠনের হেড যে ছিল, সে ইরানের ভিতরে ঢুকে তাকে মারা হয়েছে। এবার ইরান কিন্তু পুরোপুরিভাবে যুদ্ধ ঘোষণা করেছে ইসরায়েলের বিপক্ষে। ওকে, আর বেসিক্যালি কি দেখা যায় যে জিনিসটা, সেটা হচ্ছে ইরান কিন্তু পুরোপুরিভাবে নিজে থেকে মারে না কাউকে। ইরান কি করে, বেশ কিছু যে জঙ্গি সংগঠন রয়েছে বেসিক্যালি, যেটা হচ্ছে প্যালেস্টাইনের মধ্যে রয়েছে গাজা যে রয়েছে, গাজার মধ্যে রয়েছে বেসিক্যালি হামাস, বেসিক্যালি লেবাননের মধ্যে রয়েছে হিজবুল্লাহ, ইয়েমেনে রয়েছে হাউতি বিদ্রোহী, এইসব বিদ্রোহীগুলো গ্রুপগুলো যে আছে এদেরকে পুরোপুরিভাবে মিসাইল দিয়ে সাহায্য করে। ওকে, দেখবেন যে হামাস গ্রুপ, হামাস গ্রুপ তো হামাস গ্রুপের কাছে না রিসার্চ আছে, না কিছু তাদের হচ্ছে টেকনিশিয়ান আছে, না তাদের ল্যাব রয়েছে যে বড় বড় মিসাইল তৈরি করবে, কিছু নেই। তারপরে তাদের কাছে এত মিসাইল কোথা থেকে আসে? পনেরো বিশ মানে মেরেই যাচ্ছে, দেড়শো দুশো মিসাইল ইরা ইসরায়েলের উপর মেরে যাচ্ছে, কোথা থেকে পাচ্ছে? পুরোপুরিভাবে এগুলা কিন্তু সাপ্লাই করে ইরান। ইরান এছাড়া ড্রোন সাপ্লাই করে। আর ইরান এই যুদ্ধের সময় যে আরেকটা যুদ্ধ চলছিল, সেটা ইউরোপের কাছাকাছি যুদ্ধ চলছিল, সেটা হচ্ছে বেসিক্যালি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের মধ্যে সবচেয়ে বেশি রাশিয়াকে, পুতিনকে সাহায্য করেছিল কিন্তু ইরান। ইরানের যে ড্রোন সিস্টেম রয়েছে, ড্রোন সিস্টেম খুবই উন্নত, সেই ড্রোনগুলোতেই কাকে সাহায্য করেছিল? বেসিক্যালি পুতিনকে সাহায্য করেছিল। কারণ কি, বেসিক্যালি ইরানের মতো দেশগুলো ইরানকে কিন্তু ডিফেন্স সিস্টেমকে দিয়েছিল, ইউএসএ দিয়েছিল, আমেরিকা দিয়ে রেখেছিল। ডিফেন্স সিস্টেম দেওয়ার কারণে কিন্তু যখন বড় বড় মিসাইল যখন অ্যাটাক করছিল বারবার রাশিয়া, সেক্ষেত্রে বারবার দেখা যাচ্ছিল যে সেই অ্যাটাকগুলো কিন্তু ফেল হচ্ছিল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ইরান কি করেছিল, ড্রোন দিয়েছিল। আর ড্রোনের একটা সুবিধা হলো, ড্রোন হচ্ছে রাডারের মধ্যে আসে না, রাডারের মধ্যে যেহেতু আসে না সুতরাং ড্রোনকে মারা সমস্যার সৃষ্টি হয়ে যায়। যেমন ভারতের মধ্যে দেখবেন যে কাশ্মীরের মধ্যে ড্রোন দিয়ে অ্যাটাক হয়, কিংবা আপনি কয়েকদিন আগে শুনতে পারবেন মণিপুরের মধ্যে ড্রোন দিয়ে অ্যাটাক হয়েছে। ড্রোন দিয়ে অ্যাটাক হলে কিন্তু সেটা আটকানো একটু মুশকিল হয়ে যায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এই ঘটনাগুলো ধরছে। সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে, রাশিয়া কি নিচ্ছে, রাশিয়া মনে করা হচ্ছে যে রাশিয়া কিন্তু পুরোপুরিভাবে পদক্ষেপ নিয়ে নিচ্ছে। রাশিয়া হচ্ছে ইরানের ভিতরে চুপ, একদম চুপচাপ ভাবে কিন্তু মনে করা হচ্ছে পরমাণু বোম একবারে পাঠিয়ে দিয়েছে। এবং পরমাণু বোম বেশ কিছু দিনের মধ্যে, বেসিক্যালি দশ পনেরো দিনের মধ্যে দেখা যাবে যে ইরান কিন্তু নিজের দেশের মধ্যে পরমাণু বোম ফাটিয়ে নিজেকে ঘোষণা করে দিয়েছে যে আমাদের কাছে পরমাণু বোম রয়েছে। এখনো পর্যন্ত বেশ কিছু দেশের কাছে পরমাণু বোম রয়েছে, বেশি জনের কাছে নেই। ইন্ডিয়ার কাছে রয়েছে, পাকিস্তানের কাছে রয়েছে, ইউএস এর কাছে রয়েছে, চায়নার কাছে রয়েছে, ব্রিটেনের কাছে রয়েছে, ফ্রান্সের কাছে রয়েছে, ইসরায়েলের কাছে রয়েছে, ওকে, আর উত্তর কোরিয়ার কাছে রয়েছে। এই কয়েকটা দেশের কাছে কিন্তু বেসিক্যালি পরমাণু বোম রয়েছে, আর কোনো দেশের কাছে পরমাণু বোম নেই। এবার যদি বেসিক্যালি দেখা যায় ইরান, ইরান কিন্তু বহু বছর ধরেই কিন্তু নিজেদের দেশের মধ্যে এই যে পরমাণু বোম রয়েছে, এই পরমাণু বোম কিন্তু তৈরি করার চেষ্টা করছে, কিন্তু আমেরিকা সেটা করতে দিচ্ছে না। বারবার যে সেখানকার বড় বড় বিজ্ঞানী রিসার্চার যারা রয়েছে তাদেরকে মেরে ফেলছে, আর্মির যে হেড রয়েছে তাদেরকে মেরে ফেলছে ইসরায়েল কিংবা আমেরিকা। সেখানে বেশ কিছু ঘটনা দেখা যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইরান যে রয়েছে যে কোনো দিন কিন্তু পরমাণু বোম মাটির নিচে বিস্ফোরণ করে বলতে পারে যে আমরা আমরা কিন্তু এখন পরমাণু শক্তিধর দেশ। এই সময় দেখা যাবে ইসরায়েলকে, ইসরায়েলও কিন্তু নিজে নিজেকে বলে যে আমার কাছে পরমাণু বোম রয়েছে এবং তারা পূর্বে পরীক্ষা করেছে, কিন্তু এখনো পর্যন্ত তারা পুরোপুরিভাবে পরীক্ষা করে না, তারা পুরোপুরি লুকিয়ে রেখেছে। হয়তো যদি ইরান যদি নিজের দেশের মধ্যে সেটা ফাটিয়ে দেখার চেষ্টা করে, যে পরমাণু বোম বিস্ফোরণ করে দেখার চেষ্টা করে, সেক্ষেত্রে দেখা যাবে ইসরায়েলও কিন্তু নিজের দেশের মধ্যে একটা পরীক্ষা করে দেখবে যে আমাদের কাছেও, সকল বিশ্বের কাছে বলে দেবে যে আমাদের কাছেও কিন্তু রয়েছে। এর জায়গায় দেখা যাবে যে পুরোপুরিভাবে মিডল ইস্টের মধ্যে কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে। দ্বিতীয় থিওরি যেটা কাজ করছে, যেটা হচ্ছে ওয়েস্টার্ন মিডিয়া পুরোপুরিভাবে বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে রাশিয়ার বিজ্ঞানীরা এবং বেসিক্যালি ইরানের বিজ্ঞানীরা দুজন মিলেই কিন্তু ইরানের ভিতরে কিন্তু পরমাণু বোম বানানোর চেষ্টা করছে। হয়তো রাশিয়ার কাছে যে যেহেতু পরমাণু বোম রয়েছে, আমি যে আগের নামগুলোর মধ্যে রাশিয়া না বলে থাকলে রাশিয়া ধরে নেবেন, ইউএসএ রাশিয়ার কাছে তো থাকবে, ইউএসএ এর কাছে থাকবে, রাশিয়ার কাছে থাকবে, চায়নার কাছে থাকবে, ব্রিটেনের কাছে থাকবে, ফ্রান্সের কাছে থাকবে, ইন্ডিয়ার কাছে থাকবে, পাকিস্তানের কাছে থাকবে, উত্তর কোরিয়ার কাছে থাকবে, ইসরায়েলের কাছে থাকবে। এইসব নয়টা দেশ রয়েছে, এই নয়টা দেশের কাছে কিন্তু পরমাণু বোম রয়েছে। এবার যেই সমস্যাটা যেটা দেখা যায়, বলা হচ্ছে যে ওয়েস্টার্ন মিডিয়াগুলো যে দেওয়া হচ্ছে, যে আপনাদের পাশে যেগুলো হচ্ছে বেসিক্যালি আপনারা ফটোগুলো দেখতে পাচ্ছেন পেপারগুলো, সেগুলো থেকে জানানো যাচ্ছে যে ওয়েস্টার্ন মিডিয়া মনে করছে যে এক পুতিন চুপচাপ ভাবে কিন্তু সেখানে ডিপ্লয় করে দিয়েছে। যেমন কিউবা ক্রাইসিস, আপনারা যদি কিউবা ক্রাইসিস না জেনে থাকেন সে সময় দেখবেন যে কিউবার মধ্যে যে মধ্যে কিন্তু পুরোপুরিভাবে পরমাণু বোম ডিপ্লয় করে দেওয়া হয়েছিল, রাশিয়া ডিপ্লয় করে দিয়েছিল। ঠিক তেমনি মনে করা হচ্ছে যে ইরানের ভিতর কিন্তু হচ্ছে বেসিক্যালি রাশিয়া কিন্তু পরমাণু বোম পাঠিয়ে দিয়েছে। দ্বিতীয় যেটা মনে করা হচ্ছে সেটা মনে করা হচ্ছে ইরানের সাথে কিন্তু পুরোপুরিভাবে যে রাশিয়ার যে বিজ্ঞানীগুলো রয়েছে তারা মিলে ব্যাটে মানে মিলেমিশে তারা পুরোপুরিভাবে পরমাণু বোম তৈরি করার চেষ্টা করছে। তৃতীয় যে থিওরিটা সবার কাছে আসে যে কেন রাশিয়ার কেন হচ্ছে পরমাণু বোম দিচ্ছে ইরানকে, বেসিক্যালি ইরানের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। ব্যালিস্টিক মিসাইল দরকার কার? বেসিক্যালি রাশিয়ার দরকার। কারণ কি, যে ইউএসএ রয়েছে, ইউএসএ পুরোপুরিভাবে সাহায্য কাকে করছে? ইউএসএ পুরোপুরিভাবে সাহায্য করছে কিন্তু বেসিক্যালি ইউক্রেনকে। ইউক্রেনের সাথে রাশিয়ার একটা যুদ্ধ চলছে, ইউক্রেনকে সাহায্য করার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে ইউক্রেনকে কিন্তু রাশিয়া ক্যাপচার করতে পারছে না। এই কারণে ক্যাপচার করতে পারছে না যে বেসিক্যালি অ্যান্টি মিসাইল সিস্টেম যেটা রয়েছে ইউক্রেনের কাছে সেটা পুরোপুরিভাবে ইউএসএ এর একদম নতুন সিস্টেম যেগুলো রয়েছে, নতুন টেকনোলজি রয়েছে, সেগুলো পুরোপুরিভাবে কিন্তু ইউএসএ দিয়েছে ইউক্রেনকে। এর ফলে রাশিয়া যখনই সুপারসনিক হোক, যে কোনো মিসাইল যেগুলো রয়েছে, ওকে, হাইপারসনিক সুপারসনিক মিসাইলগুলো রয়েছে, সেগুলো দিয়ে যখন অ্যাটাক করছে সেক্ষেত্রে বারবার আটকে যাচ্ছে। এর জন্য কিন্তু রাশিয়া প্ল্যান করছে যে যদি ব্যালিস্টিক মিসাইল দিয়েও যে কোনো সময় অ্যাটাক করা যেতে পারে, সুপারসনিক কিংবা যে কোনো মিসাইলগুলো দিয়ে যদি অ্যাটাক করা যায় সেক্ষেত্রে কিন্তু ইউক্রেনের মধ্যে সমস্যার সৃষ্টি হবে। এছাড়া ড্রোন দরকার, ড্রোন বেসিক্যালি ইরানের কাছ থেকে নিতে হবে, ড্রোন রয়েছে, সাথে রয়েছে বেসিক্যালি ব্যালিস্টিক মিসাইল, এগুলো হচ্ছে পুরোপুরিভাবে দরকার হচ্ছে রাশিয়া। সেই জন্য বলা হচ্ছে যে রাশিয়া এইসব যেহেতু দরকার সেই জন্য কিন্তু রাশিয়া পুরোপুরিভাবে ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে ইরানের প্রতি। এবার যে জিনিসটা সবচেয়ে বেশি প্রবলেম দেখাবে, যদি বেসিক্যালি ইউএসএ যদি কোনোভাবে পদক্ষেপ নেয়, ইউএসএ পুরোপুরিভাবে যদি এখানে নেমে পড়ে, সেক্ষেত্রে দেখা যাবে যে রাশিয়া পুরোপুরিভাবে বলবে যদি ইউক্রেনকে ইউএসএ যদি গোলা বারুদ দিতে পারে, মিসাইল দিতে পারে, এইসব জিনিস দিতে পারে, সেক্ষেত্রে আমরা কেন ইরানকে দিব না, আমরাও ইরানকে দিতে পারি। ওকে, ইরানের মধ্যে আমরা দেখেছি এস ফোর হান্ড্রেড দিয়েছে, যেটা এস ফোর হান্ড্রেড আমাদের কাছে রয়েছে, টার্কির কাছে রয়েছে, সেই এস ফোর হান্ড্রেড কিন্তু কাকে দেওয়া হয়েছে? বেসিক্যালি ইরানকে দেওয়া হয়েছে, যাতে যে ইসরায়েল থেকে যদি কোনো হচ্ছে বেসিক্যালি রকেট মারা হয় কিংবা মিসাইল মারা হয়, সেক্ষেত্রে সেটাকে আটকানোর জন্য অ্যান্টি মিসাইল সিস্টেম যেটা রয়েছে এস ফোর হান্ড্রেড, সেটা দেওয়া হয়েছে। এবার যে প্রবলেমটা দেখা দেখা যাবে যে এই যে পুরোপুরিভাবে গোটা বিশ্বের মধ্যে যে গোটা বিশ্ব বর্তমানে যে পরমাণু বোমার যে বিদ্যুতের মানে বিদ্যুৎ বলছি সরি পরমাণু বোমার উপরে দাঁড়িয়ে রয়েছে, ওকে, বেসিক্যালি বারুদের উপর দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গা থেকে দেখা যাবে যে ভবিষ্যতে কি ঘটনা ঘটে সেটা লক্ষ্যর বিষয়। আর যদি এরকম পাওয়া যায় যে কয়েকদিনের মধ্যে দেখা গেল যে ইরান নিজের দেশের মধ্যে পরমাণু বোম মানে পরীক্ষা করে নিল, সেক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করা যাবে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা দেশ যে রয়েছে, প্রত্যেকটা কান্ট্রি রয়েছে যাদের মধ্যে পুরোপুরিভাবে ট্রিটি সাইন করা রয়েছে, সন্ধি স্বাক্ষর করা রয়েছে যে তারা কোনোভাবে কিন্তু পরমাণু বোম দিয়ে অ্যাটাক করবে না, সেটা কিন্তু পুরোপুরিভাবে ডিপেন্ড হবে প্রত্যেকটা রাষ্ট্রনায়কের মধ্যে কিন্তু মিটিং বসানোর চেষ্টা করা হবে। দেখা যাবে ভবিষ্যতে কি হয় না হয় সেটা আমরা নজর রাখার চেষ্টা করব। কিন্তু এই সময় দাঁড়িয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি লক্ষণীয় যে এরকম যাতে ভবিষ্যতে না ঘটে, ইরানের কাছে যদি পরমাণু বোম চলে আসলো সেক্ষেত্রে কিন্তু ইসরায়েলও চুপচাপ বসবে না। ইসরায়েলের পাশে যেহেতু কোনো একটা দেশের কাছে পরমাণু বোম চলে এসেছে, সুতরাং তার যেহেতু কট্টর দুশমন হচ্ছে ইরান, ইরানের কাছে যদি পরমাণু বোম আসে পুরো মিডল ইস্ট কিন্তু তাবাহ লেগে যাবে একবারে। ভবিষ্যতে কি হবে দেখা যাবে, আমরা লক্ষ্য রাখবো। কিন্তু এই নিউজটা চলছে বর্তমানে, আর পুরোপুরিভাবে আমেরিকান মিডিয়া কিন্তু এটার উপর নজর রেখে রয়েছে যে কোন দেশে কি চলছে কি না চলছে, আমরাও নজর রাখবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.